আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। মৃত্যুর ষাট বছর পর ইমামের অবিকৃত লাশ স্থানান্তর। আমার এক বন্ধু মিয়া চুন্নুতে থাকতেন, অর্থাৎ লেখক এখানে বলতেছেন, তাদের মহল্লায় মসজিদের ইমাম সাহেব ষাট বছর আগে মারা গেছেন। তাদের মসজিদ সংলগ্ন কবরস্থানে দাফন করা হয়েছিল। এক রাতে প্রবল বৃষ্টিতে মসজিদে পানি প্রবেশ করল এবং ইমাম সাহেবের কবরে ভাঙ্গন দেখা দিল। মুয়াজ্জিনগণ ইমাম সাহেবের কবরে স্থানান্তর করে উঁচু জায়গায় কবর দেওয়ার সিদ্ধান্ত নিলেন। ইমাম সাহেবের কবর থেকে পানি সেচে বের করা হলো। ইমাম সাহেবের লাশ দেখা গেল পরিপূর্ণ অবিকৃত রয়েছে। কবর থেকে লাশ তুলে খাটিয়ায় রাখা হলো। তার দাড়ি, হাত, পা, চেহারা, চোখ, মুখ, নাক সবই ছিল অবিকৃত। মনে হচ্ছিল তিনি কিছুক্ষণ আগে মারা গেছেন। একটি উঁচু জায়গায় কবর খনন করে ইমাম সাহেবের লাশ পুনরায় দাফন করা হলো। মহান আল্লাহ তাআলা আমাদের সকল মানুষকে হেফাজত করুন, বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।